মাছ খা, এটা খা, একটু সাইডটা খাইলা।
বহুত দিনে আশা আমার পূর্ণ হইল। মা, তোমার আশা পূর্ণ হইছে, আইতাছি মা।
কই যা? এই, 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 এদিকে খারাপ তো। বাম্পার মাছ কই থেকে আনছস?
বিলেতে মারছি।
বিলের মাছ?
হ্যাঁ, সার হয়তো ঘুমাতে গিয়া।
ও গো থেকে কোন বিলের?
এটাই যে কচুয়া বিলের।
কচুয়া বিলের মাছ।
হ্যাঁ।
আরে এই বিলের মাছ যে স্বাদ, হ্যাঁ? কত দিতাম?
না, এটা তো বেচতাম না আমি, বেচতাম না।
কি কইছস? মাছ বেচতে না?
না, মানে আমার মা খাইবো।
হ্যাঁ, তোর মা খাইবো?
হ্যাঁ।
তোর মা ভিখারির মাছ খাইবার মন যা, এই মাছ তুই আমার সামনে থেকে নিবি গা? হ্যাঁ, অসভ্য সারা।
না, আমি বেচতাম না আমি।
এই ধর।
বহুত দিন ধরে মাছ, বিলার মাছ খাইবো, বিলার মাছ খাইবো, কিনা তো খাওয়াই তারি না।
হ্যাঁ,
অনে এটা পয়সা দিলেও আমি বেচতাম না।
পয়সা দিলেও বেচতে না?
না,
মাছটা মাছটা তুই লয়ে যেতে পারবি গাইতে? না, মাছটা লয়ে যেতে পারবি গা?
কে মাছ তো দেন লাগ দিবাইনি না।
না, মাছটা তো তুই কচুয়া বিল থেকে মারছস, তুই যে মারছস তোর তো বাহের কলে ভাগ্যি।
হ্যাঁ,
হ্যাঁ, বাহের কলে ভাগ্যি, আমি তোর পয়সা হাত দাচ্ছি, তুই কার পারমিশন লয়ে এই বিলতে মাছ মারছস?
এটা রাইজে সবই মারে।
আর রাইজের বিল রাইজের হইতারে, কিন্তু মাছের তো টেস্ট আমারে দিতে যা, মাছটা যে লয়ে যা, মাছের টেস্টটা দিতে যা। আর তুই যে মাছটা মারছস, তোর মাছ আমি বাজারে পাইছি না, এই মাছটা আমার লাগবো।
না, দে দে এটা।
হ, কত বড় মাছ, মাছ খাইবার চা।
দাদা, দাদা, আমার মা অসুস্থ দাদা। আমার মা একটা মাছ খাবার বহুত আশা, এই মাছটা নেন না যায়। দেখুন মার দত্তে আজকে সালুন্দা মাছ একটা পাইছি, জালও নাই আমার একটা। তার তো ঘুমাতে মাছটা পাইছি, আর তা করুন না যায়।
তুই আমার ভাও সারে দে,
অন্যরা তো টেয়া পয়সাতে কিনা খাইতার না, আমার টেয়া পয়সা নাই, পেডলাত দিন না যায়,
তুই আমার ভাওটা সারে দে।
আশাটা ভাঙুন না যায়।
আরে তোরা ভিখারি মানুষ, তোরা ভিক্ষা করে খাস দরবার গেলে হো অন্যের পুতাই।
আর
আমি কইছি না টিহা একশো দিতাছি, এইটা তো দাইনা সারে না খাওয়াবি।
না, টিয়া এটা হাজার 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 টিয়া দিলেও আমি দিতাম না এটা। আমার মা কইছে একটা বড় মাছ খাইবো।
আচ্ছা, তোরা ভিখারি মানুষ, তোরা মাছ খাইবার মন জোড়ায়।
না, এটা নেন না যায় না, অন্যের দুটা পাও ধরি, হাতও ধরি, মাছটা দেয়া যায়, মাছটা দেয়া যায়
আচ্ছা আচ্ছা রে দে, আচ্ছা রে দে। আরে তোরা ভিখারি মানুষ, তোরার ভাগ্যে এই মাছ সহ্য হইব? এই মাছ তোরা খাইতে? হ্যাঁ, এই খুন চারটা কইছি আমি ভেজাল আছে, ছাইরে দে। হ্যাঁ, ছাইরে দে, তোরা তোর অবস্থা দাহির করে দে।
না, না না, মাছটা দেয়া মা।
হ্যাঁ, কেলা খাইতো মাছ? তোর মা, তোর মা খাইলে কি হইব?
হ,
না, তোর বেমারি মানুষ না, আর আমরা খাইলে কি হইব?
বেমারি মানুষ, বিরাট আশা করছে। হ।
আর তোর মুখ দিয়ে এই মাছ যাইব না। আমি টিহা একশো দিছি উড়া, আর যাইতে খাইয়া আমার কস কসায়া বালা বালা কইতাম না যে মাছ মাছ খাইবে, মাছ খা, মাছ খা, মাছ খা, ওরা খা, একটু সাইডটা খাইলা, একটু সাইডটা খাইলা। বেকাচ্ছ তোর গুম, জালর গুম, পুটিয়া মুজুর।
আমি একশো টাকা দিছি কইছি মালা মাছটা খাই আলা, আর এই মুটটা মুজার গুম আমার বাসা তালা একটা ভাড়া আলবো আমার একবার বিলো গেল বেকার তার গুম। শালা মাছ খাইবো, এই মাছ লাগিয়া ঘুরতাছে
তোর দে জাল্লা বিচার করবো, তোর দুই হাত গা হইব, তোর ডেঙ্গো গা হইব, এটা আমি কইলাম, অভিশাপ দিলাম। আমার মা একটা মাছ খাবার কইছে, তুই এই আশাটা ভঙ্গ করছস, তোর যা আতটা আত বেমার হইব, তোর মুহ বেমার হইব, তোর ডেঙ্গো বেমার হইব। আল্লাহ তুমি দেখো, এটার যাতে আত বেমার হ, ডেঙ্গো বেমার হ, এই গরব যাতে তায় না, এই শরীরের শক্তি যাতে তায় না।
ভিখারি গুম। এই তোরার মতন গরিব মানুষের অভিশাপ লাগলো না, মাটির তলে গেলাম গেলে কত ভিখারির হ্যাঁ চিনাইয়া খাইছি। তাই না হুন্ডির পুতের নাম আবার কদ্দুস আলী।